নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দেরিতে হলেও অবশেষে শীতের দেখা পেতে শুরু করেছেন রাজ্যবাসী। গুটি গুটি পায়ে এসেই পড়ছে শীতের মৌসুম। তাই ডিসেম্বরের কনকনে ঠান্ডার মধ্যেই পিকনিক কিংবা গেট টুগেদারের প্ল্যানও করে ফেলেছেন কেউ কেউ। কিন্তু আবহাওয়ার যা পূর্বাভাস, তাতে মনে হচ্ছে প্ল্যান করাই সার হবে, কারণ এই শীতেও পিছু ছাড়ছে না বৃষ্টি। সকালের দিকে তাপমাত্রা হুড়মুড়িয়ে কমলেও বেলা বাড়ার সাথে সাথেই তৈরি হচ্ছে এক বিদঘুটে আবহাওয়া। হঠাৎ করেই কমে যাচ্ছে সূর্যের তেজ আর আকাশ ঢাকছে মেঘে। আবহাওয়াবিদদের মতে আবহাওয়াবিদদের দাবি, মূলত পশ্চিমী ঝঞ্ঝা আর নিম্নচাপের জন্যই এই অদ্ভুত ধরনের আবহাওয়া তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আচমকা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই তাপমাত্রা বৃদ্ধির জন্যও দায়ী থাকতে পারে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের মতোই উত্তরবঙ্গেও থাকবে তুষারপাত। তাই বাড়ির বাইরে বেরোলে কিন্তু ছাতা নিতে ভুলে গেলে চলবে না, সে কথা জানিয়ে থেকেই সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবারের মতো আজ মঙ্গলবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে অন্যতম পুরুলিয়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানের মতো জেলা। এখানে বলে রাখা ভালো, শুধু আজকের দিনই নয়, আবহাওয়ার এইরকম বিরূপ প্রভাব দেখা যাবে আগামী দিনেও। তবে জানা যাচ্ছে, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি কুয়াশায় ঢাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, বীরভূম জেলাও। আবহাওয়া দপ্তরের সূত্রে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শীতের কামড় তো থাকবেই, সেই সাথে মুষলধারায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ জলপাইগুড়ি জেলায়। বরফে ঢাকতে পারে দার্জিলিং। জানা যাচ্ছে, বুধবার কনকনে ঠান্ডা পড়তে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকেই আবহাওয়ার নতুন ইনিংস শুরু হতে চলেছে। একাধিক জেলায় দাপট দেখাবে গভীর কুয়াশা। ভরা ডিসেম্বরেও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই নিম্নচাপ ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। জানা যাচ্ছে, এই নিম্নচাপের অভিমুখ রয়েছে শ্রীলঙ্কা উপকূল ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে, যার প্রভাবে একদিকে যেমন দার্জিলিংয়ের তুষারপাত হবে, তেমনি বাংলায় বৃষ্টিও হবে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং পাহাড়ের কোন কোন জেলায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কিছু জেলায় কিন্তু আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে ভারী বৃষ্টিপাত হবে না, এইরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাতই হবে। এদিকে বন্ধুরা, আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, বেলেদা, গোপীবল্লভপুর, বারিপদা, বেনতি, জলেশ্বর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ এবং বারুইপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া চন্দননগর, হাবড়া এইসব জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু কম থাকবে। কুয়াশার চাদরে কিন্তু সারাদিন আজ ঢাকা থাকবে, সেই রকম কিন্তু রোদের দাপট কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি না। তাছাড়া বন্ধুরা পূর্ব বর্ধমানের কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের মতো পরিস্থিতি বজায় রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে, ভারী বৃষ্টি হবে না। তবে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গাগুলি কিন্তু কুয়াশার চাদর কিন্তু ঢাকা থাকবে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। এদিকে গড্ডা, মহকমা, বহিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। এদিকে মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রার পারদ আরও কিন্তু হু হু করে কমবে, সারাদিন মেঘে ঢাকা থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টি হবে না। এদিকে কার্শিয়াং, দার্জিলিং, লাভা, টেন্টু, এদিকে আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, এইসব জায়গাগুলিতে কিন্তু আবার বৃষ্টির দাপট কিন্তু পুনরায় লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ের জেলাগুলি অর্থাৎ দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টির দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যেতে পারে। এদিকে ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে না। তবে পাহাড়ের দার্জিলিংয়ে কিন্তু তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। পাহাড়ের পাঁচ জেলাতেই কিন্তু তুষারপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর, যার ফলে কিন্তু প্রবাসীদের কিন্তু ছাতা নিয়ে কিন্তু বেরোতে বলা হচ্ছে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, এদিকে রংপুর, সেই সময় এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, তারপরে দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং, সেই সময় আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, মেহেরপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের পরিস্থিতি বজায়ের ফলে কিন্তু রৌদ্র উঠবে না, তবে জায়গায় জায়গায় হালকা ছিটেফোঁটা কিন্তু কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। এদিকে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়াতে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব জায়গাগুলোতে কিন্তু আকাশ মোটামুটি মেঘাচ্ছন্নই থাকবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।